সুধী আসসালামু আলাইকুম। আমি Dr. Hafiz Al Asad, urology বিশেষজ্ঞ হিসাবে আপনাদের সামনে এসেছি। আজকে আমি কিডনি পাথর নিয়ে কথা বলবো। কিডনি পাথর বাংলাদেশে একটি কমন অসুখ। কিডনি পাথর অনেক রোগীর হয়ে থাকে এবং যেসব রোগীর কিডনি পাথর হয় তারা খুবই চিন্তিত থাকে যে কেন কিডনি পাথর হলো, কিডনি পাথরের চিকিৎসা কি, কিংবা কিডনি পাথর নিয়ে কি কি কাজ করলে কিডনি পাথর আর পরবর্তীতে হবে না। কিডনি পাথর হলে চিন্তিত হওয়ার কিছু নেই। আপনাদের মনে রাখতে হবে কিডনি পাথর সব কিছুর অপারেশন লাগে না। এখন কিছু ওষুধ আছে যাতে কিডনি পাথর বের হয়ে যায়। কি সাইজের কিডনির পাথর হলে সাধারণত ওষুধে বের হয়ে যায় কিংবা কি ধরনের পাথর হলে অপারেশন লাগে না সে বিষয়ে আমি আলোকপাত করতে চাই। কিডনি পাথর যদি 6 মিলিমিটার কিংবা তার নিচে হয় তাহলে কিছু কিছু ওষুধ খেলে কিডনি পাথর বের হয়ে যায় এবং আমরা সব পাথর আসলেই যে অপারেশন করব তা নয়। অনেক পাথর এবং 80% পাথরই দেখা যায় যে ওষুধের মাধ্যমে বের হয়ে যায়। এই জন্য যদি কোনো রোগী কিডনি পাথরে আক্রান্ত হয় তাহলে ভয় পাওয়ার কিছু নেই, আপনারা যোগাযোগ করুন। আমি সিটি ডায়াগনস্টিক সেন্টারে প্রতি শুক্রবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত চেম্বার করি। সিটি ডায়াগনস্টিক পাবনায় যোগাযোগ করুন। কি কি ওষুধ খেলে, কিভাবে কি পদ্ধতি অবলম্বন করলে কিডনি পাথর ওষুধের মাধ্যমে বের হয়ে যায় সে বিষয়ে আমরা পরামর্শ দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।